Job News And Educational Academy-তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। 13,421 শূন্য পদে নিয়োগ কোন গেজেট অনুযায়ী হবে সেটা নিয়ে আলোচনা করব। 2016 না 2025, অনেকেই এই বিষয়টি নিয়ে সংশয়ের মধ্যে পড়ে রয়েছে। কিন্তু এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে পরিষ্কার করে দিয়েছি, ভরসা রাখতে পারো, যেটা বলছি সেই অনুযায়ী হবে, চিন্তার কোনো কারণ নেই। এই যে গ্যাজেট, সেই গ্যাজেটে টেটের ওয়েটেজটা বাড়ানো হয়েছে। এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে একটা সমতা অনেকটাই আসবে যদি দেখি ভালো করে। কিন্তু বিষয়বস্তু হচ্ছে এখনও পর্যন্ত কোনো গ্যাজেট তৈরি হয়নি। এখন যেটা হচ্ছে সেটা ড্রাফট, পর্ষদ যেটা প্রকাশিত করেছে সেটা একটা ড্রাফট। সেই ড্রাফটটা প্রকাশ করার মেন উদ্দেশ্য হচ্ছে পর্ষদ দেখতে চাইছে যে এই যে ড্রাফট সেটা কতটা সমর্থন করছে। যদি সমর্থন কম আসে তাহলে কিন্তু এই ড্রাফটটা পাস হবে না, অর্থাৎ গ্যাজেটের রূপ নেবে না। তাই এই মুহূর্তে এইটুকু বলতে পারি যে এখনও পর্যন্ত গ্যাজেট তৈরি হয়নি। এটা পর্ষদ জাস্ট তোমার দেখার জন্য যে এটা কেমন ফিডব্যাক পাওয়া যাবে, সেই জন্য কিন্তু এটা করা হয়েছে। এখনও কিন্তু কোনো রকম পাস হয়নি। এবং তোমাদের যে নিয়োগ সেটা 2016 সালের গ্যাজেট অনুযায়ী হবে, এটা কিন্তু একদম পরিষ্কার, আমাদের তথ্য অনুযায়ী বলছি, একদমই পরিষ্কার, চিন্তার কোনো কারণ নেই। যেমনটা ছিল তেমনটাই থাকবে। এবার ফিউচারে যদি এই ড্রাফটটা যদি প্রত্যেকের সমর্থন পায়, পর্ষদ যদি দেখে না ঠিক আছে অনেক দিক থেকেই সমর্থন আসছে, তখন কিন্তু এটা গ্যাজেটের রূপ নেবে। তখন ফিউচারে যারা আবার ইন্টারভিউ দেবে তাদের ক্ষেত্রে সেটা লাগু হবে। কিন্তু তোমাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি অনুযায়ী তোমাদের ক্ষেত্রে কিন্তু লাগু হবে না, তাই চিন্তার কারণ নেই। আর অনেকে এইটা প্রশ্ন করেছিলে স্যার ডিপিএসসিতে হবে না এপিএসসিতে হবে? তোমাদের ইন্টারভিউ ডিপিএসসিতে হবে, আর 2016 সালে গ্যাজেট অনুযায়ী হবে। প্রাইমারি ইন্টারভিউ নোটিফিকেশান তো এখনও এলো না, কত দেরি হবে? অনেকে এটা প্রশ্ন করেছে। দেখো, ইন্টারভিউ নোটিফিকেশান এখনও না আসার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। সেই কারণগুলোর মধ্যে একটা হচ্ছে এসআইআর। এসআইআর একটা গুরুত্বপূর্ণ কারণ। অনেকে সমস্ত ম্যাক্সিমাম টিচাররা কিন্তু এঙ্গেজ হয়ে আছে, এমন এমন স্কুল আছে যেখানে কিন্তু পড়ানোর জন্য টিচারই নেই, বুঝতে পারছো তো? আর তোমাদের কিন্তু ইন্টারভিউ টিচাররাই নেবে। হ্যাঁ, হাই স্কুলের টিচার যারা রয়েছে, অফিসার লেভেলে যারা অনেকে আছে যারা, তারা কিন্তু ইন্টারভিউ নিয়ে থাকে। আর দেখতে গেলে এখন তোমাদের ইন্টারভিউ হবে না, এখন দেরি আছে, একটু একটু দেরি বলতে গেলে 10-15 দিন দেরি আছে, ঠিক আছে? 10-15 দিন পরে তোমাদের নোটিফিকেশান বের হবে। নোটিফিকেশান বের হওয়ার পরে ফর্ম ফিল আপ চলবে এক মাস, এক মাস পরে তোমাদের ইন্টারভিউ, অর্থাৎ 2026 থেকে ইন্টারভিউ শুরু হবে। ডিসেম্বরেও হবে না, 26 থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হবে জানুয়ারির দিকে। এবং প্রস্তুতি ভালো করে নাও, আর সিলেবাস ভিত্তিক পড়ো। আমি সিলেবাস তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম টেলিগ্রামে, তোমরা এখনও পর্যন্ত যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউর জন্য বই পারচেস করতে চাও, এই তিনটে বই খুব ইম্পর্টেন্ট বই। একটা প্রাইমারি ইন্টারভিউ ডেমো বই, একটা ইন্টারভিউ মাস্টার বুক, এবং প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যে সমস্ত প্রশ্নোত্তর রয়েছে সেই প্রশ্নোত্তরের বই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তিনটে বই যদি পারচেস করতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, অথবা যে কোনো একটা বই তুমি পারচেস করতে পারো। বেশ, তাহলে এই বিষয়বস্তু নিয়ে চিন্তার কোনো কারণ নেই যে কোন গ্যাজেট অনুযায়ী হবে। 2025-এ যেটা বের হয়েছে সেটা জাস্ট একটা ড্রাফট। এই ড্রাফটটা এখনও গ্যাজেট রূপ নেয়নি, গ্যাজেট রূপ নিতে সময় লাগবে, এত তাড়াতাড়ি হবে না। ওইটা 2016 সাল অনুযায়ী হবে, যেখানে তোমাদের মাধ্যমিকে আছে তোমাদের 5 নাম্বার, উচ্চ মাধ্যমিকে 10 নাম্বার, এক্সট্রা কারিকুলামে 5 নাম্বার, টেট ওয়েটেজে 5 নাম্বার এবং ডিএলএডের 15 নাম্বার। প্রত্যেকটা কিন্তু পরপর আগের যেটা ছিল সেটাই থাকবে, আর নতুন যেটা সেটা এখনও পাস হয়নি, তাই নতুন নিয়ে আমি কিছু বলবো না। ওনাকে বলছে স্যার কাট অফ কত যাবে, নতুন অনুযায়ী কাট অফ কত যাবে, কিন্তু নতুন অনুযায়ী কাট অফ আমি বলতে পারবো না, এই জন্য পারবো না কারণ নতুন অনুযায়ী আমাদের সার্ভে করা হয়নি। আর নতুন যেটা ড্রাফটটা প্রকাশিত হয়েছে সেই ড্রাফটটা যেহেতু গ্যাজেটের রূপ নেবে না, তাই এই মুহূর্তে আমরা কোনো রকম ভিডিও করব না, কারণ কাট অফের ভিডিও করা অযৌক্তিক। কারণ হচ্ছে এটা এই নিয়োগ, এই বিষয় অনুযায়ী তোমাদের তো নিয়োগ হচ্ছে না, তোমাদের নিয়োগ হবে 2016 সালের, তাই 2016 সাল অনুযায়ী কাট অফ তৈরি করা হয়েছে, 2025 সালের ড্রাফট অনুযায়ী তোমাদের নিয়োগ হবে না, তাই 2025-এর ড্রাফট অনুযায়ী আমরা কাট অফের ভিডিও তৈরি করব না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।